ধর সব গল্প খালুর তো কোথায় ওদের ফালতু এগুলো। শুনুন, ডি কোম্পানি সম্পর্কে কেউ কিছু জানে না বলে আমার মনে হয়। ডি কোম্পানি কাকে বলে? দাউদ ইব্রাহিমের কোম্পানি। তারা কারা? আন্তর্জাতিক মাফিয়া, বোম্বাই বিস্ফোরণের নায়ক তারা। সারা ভারতবর্ষের মাফিয়া যত আছে তাদের একজন মধ্যে একজন অন্যতম একজন নাম হচ্ছে ডি কোম্পানি। কোথাকার এই বিশ লাখ বালা চল্লিশ লাখ বালা অপহরণ কাণ্ড ওরা জড়াবে? বিশ কোটি টাকা চাইলে আলাদা কথা ছিল। এগুলো কোথাকার লোকাল চোরচেট্টা হবে। জানে এর কাছে অনেক মালকড়ি আছে, তৃণমূলেরই কেউ হবে, জানে এর কাছে অনেক মালকড়ি আছে, একে চমকালে যদি কিছু বার হয়। কিন্তু এই যে কামিয়ে বড় হয়েছে, এও তো আরেক জিনিস। এ বলছে আমার নিবি দেখ। আচ্ছা, কোনো আহাম্মক আছে? কালকেও বলেছি, কোনো আহাম্মক আছে যে আমি টাকা চাইবো, ভয় দেখাবো, সব রেকর্ড করবে, তার ব্যবস্থা করবো? বলুন, হ্যাঁ, মেসেজ করবে কেউ? এত আহম্মক অপহরণকারী বা এত আহম্মক খুনি আছে বাজারে আমার জানা নাই। অতএব এগুলো আমার নিজের ধারণা এটা একটা সাজানো গল্প হতে পারে। সাজানো গল্প এই কারণেই যে তার নিজের নিরাপত্তা বাড়ানোর জন্য একটা নাটক করছে, এবং এখানে প্রশাসনকে বলে করেই হয়তো করছে, সরকারকে বলে প্রশাসনকে বলে হয়তো এটা করছে, কারণ কারোর নিরাপত্তা বাড়ানোর জন্য একটা যুক্তি লাগে, সেটা হচ্ছে খাড়া করছে। আমার এটা যাকে বলে বাংলায় আষাঢ়ে গল্প লাগছে, যে ডি কোম্পানি টাকা চাইছে কুড়ি লাখ, তবে একটা মফস্বলের একটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে ডি কোম্পানির এত দুরবস্থা হয়েছে বলে আমার জানা নাই, যদিও সে কোম্পানির সঙ্গে জড়িত না, কিন্তু ডি কোম্পানি নামক যাকে বলা হচ্ছে তারা এত দুরবস্থা নেই যে একটা মফস্বলের একটা চেয়ারম্যানের কাছে বিশ লাখ টাকা চাইবে। মেয়রের কাছে চাইতে পারতো, কলকাতার কলকাতার মেয়রের কাছে অনেক বেশি টাকা, অনেক বড় ধান্দা। তাই এগুলো আষাঢ়ে গল্প বলে না, এটা একটা আষাঢ়ে গল্প ফেলেছে ওইখানকার তৃণমূলের নেতা। আমি দায়িত্ব নিয়ে বলছি। আমি তো কালকেও বলেছি যে পশ্চিমবঙ্গে প্রচুর ভুয়া ভোটার আছে। আমি আমার কাছে দেখুন, সরকারিভাবে অনেকে অনেক কথা তো বলে, আমাদের নানা রকমের সোর্স থাকে, তাতে আমার কাছে খুব বিশ্বস্ত সূত্রে একজন কেউ বলেছে যে পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটার তৃণমূলের গ্রিপে আছে, মানে তৃণমূলের দখলে আছে thirty five to forty lakhs vote. এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নাম ওঠানো কতটা সহজ সরল ব্যাপার। আমি অন্য রাজ্যের কথা বলতে পারছি না, কারণ অন্য রাজ্যের সঙ্গে অন্য রাজ্যের ভোটের অত গভীরতা আমার জানা নাই, হয়তো অন্য রাজ্যেও হয়।
যেমন মহারাষ্ট্রে হয়েছে, আমরা কংগ্রেস তার জন্য ইলেকশন কমিশনের বিরুদ্ধে প্রচুর প্রতিবাদ করেছে। বিধানসভা লোকসভার মাঝের গ্যাপে পঁচিশ লক্ষ উনত্রিশ লক্ষ ভোটার বেড়ে গেল মহারাষ্ট্রে, কংগ্রেস তার জন্য হারল, এই অভিযোগ আমরা করেছি। অতএব অন্য রাজ্যেও হয়, কিন্তু আমি পশ্চিমবঙ্গের কথা বলছি। পশ্চিমবঙ্গে আমার কাছে একটা বিশেষভাবে আমার কাছে একটা খবর যে এখানে তৃণমূলের গ্রিপে, অর্থাৎ তৃণমূলের হাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ ভুয়ো ভোটার মজুত আছে। অতএব ভুয়া ভোটার পশ্চিমবঙ্গে আকছার আছে। ভুয়া ভোটার নিয়ে আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও প্রতিবাদ করেছিলেন, আন্দোলন করেছিলেন। আজও কিন্তু ভুয়া ভোটার বাংলায় ভরপুর আছে। এই বীরভূমের দুটো গোষ্ঠী, একটা কেষ্টা আরেকটা তার বিরুদ্ধে। দিদি কেষ্টার পক্ষে, খোকাবাবু আরেকজনের পক্ষে, সবাই জানে এটা। এখন লড়াইটা হচ্ছে দিদি ভার্সেস ভাইপোর লড়াই, পিসি ভার্সেস ভাইপোর লড়াই, দিদি ভার্সেস খোকাবাবুর লড়াই, দুটো গোষ্ঠীর লড়াই এটা। একদিকে দিদির গোষ্ঠী, একদিকে খোকাবাবুর গোষ্ঠী। সবাই জানে এটা, কারণ কেষ্টার মাথায় অক্সিজেন ঢুকছে না তা নিয়ে চিন্তিত দিদি ছিল, আর কেষ্টা না থাকলেও ভোট হয় সেটা প্রমাণ করার দায়িত্ব ছিল খোকাবাবু। দুটোই প্রমাণিত হয়েছে। দুটো গোষ্ঠীর দুটো নেতা, একজন নেতা একজন নেত্রী। তা এই লড়াই তৃণমূলের দুটো গোষ্ঠীর লড়াই। এই গোষ্ঠী জেলায় জেলায় আছে, এ গোষ্ঠী এই জেলাতেও আছে, আগামী দিনে এখানেও দেখতে পাবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।